নমস্কার, আজ মহাপঞ্চমীর শুভ দিনে শুভ রত্নের পক্ষ থেকে শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে সবাইকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। এবং মায়ের কাছে আমি কামনা করি আপনাদের জীবন ভরে উঠুক শক্তি, সমৃদ্ধি এবং জ্ঞানে। ঢাকের তালে বেজে উঠুক সবার মন, ভরে উঠুক সবার জীবন জ্ঞান ও সমৃদ্ধিতে।
হুম, বাহ,
আর সবার আগে একটা কথা বলতে চাই, এই জ্ঞানের কারক গ্রহ কিন্তু বৃহস্পতি।
হুম,
মানুষের জীবনে জ্ঞানটা খুব দরকার। মানুষের জীবনে যদি সঠিক জ্ঞান না থাকে তাহলে সে সঠিকভাবে কোনো ডিসিশান, কোনো কাজ করতে পারবে না।
ঠিক,
আর সেই জ্ঞানটাকে কিন্তু দেখে বৃহস্পতি, যার প্রতিকার হিসেবে মানুষ পড়ে পোখরাজ, গ্রহরত্ন পোখরাজ।
হ্যাঁ হ্যাঁ,
এই ওয়েস্ট বেঙ্গলে মনে করি আমরাই প্রথম যে সকল মানুষের কথা চিন্তা করে আমরা পিসে গ্রহরত্ন দিয়েছি শ্রীলঙ্কা মাইন্সে নীলা পোখরাজ।
একদম।
এই পশ্চিমবাংলায় প্রথম যে দাদা সব মানুষের কথা ভেবে এই কাজটা করেছে। এতে অনেকেরই কিন্তু একটা খারাপ লাগছে বা অনেকেরই একটা, একদম দাদা, যারা আমি কোনো গ্রহরত্নের দোকানদারকে ছোট করার চেষ্টা করব না, কারণ আমার মোটিভ বিজনেস করার পুরোটাই আলাদা।
বিশেষ করে যারা গ্রহ ব্যবসায়ী। না না, একদম নিশ্চয়ই নয়, একদমই না, একদম
আমি চাই যে সকল মানুষ পড়তে পারুক, একদম সাধ্যের মধ্যে যাতে সবার স্বপ্ন পূরণ হয়।
সাধ্যের মধ্যে, একদম।
দেখুন দাদা, যত কমা কোয়ালিটি হবে কাজও কম পাবেন।
শুভরত্ন জেমসের তো ট্যাগলাইনই তাই।
একদম দাদা, সাধ্যের মাঝে স্বপ্ন পূরণ।
একদম,
আমরা এই পশ্চিমবাংলায় প্রথম যে আটশো টাকা পিসে শ্রীলঙ্কা মাইন্সে নীলা পোখরাজ বিক্রি করছি।
হুম, একদম,
প্রত্যেকটা কাস্টমারকে আমরা দিচ্ছি আটশো টাকা পিসে নীলা পোখরাজ। এছাড়াও দাদা আমাদের কাছে টপ টপ কোয়ালিটির কিন্তু নীলা পোখরাজ পেয়ে যাবেন। দেখো দাদা কোয়ালিটি,
বাহ, অসাধারণ,
এগুলো হচ্ছে দাদা কোয়ালিটি।
একদম।
যেমন দাদা আমার কাছে আটশো টাকা পিসে পাচ্ছেন, তেমনি আমার কাছে টপ টপ কোয়ালিটির পেয়ে যাবেন। দাদা এই একটা কোয়ালিটি দেখাই, দেখো দাদা,
মানে প্রত্যেকের সাধ্যের মধ্যেই তারা
সাধ্যের মধ্যে দাদা স্বপ্ন পূরণ হওয়ার আমি চেষ্টা করি সবসময়।
একদম। আপনারা আটশো টাকা পিসও পাবেন। তেমনি দেখুন এই ধরনের কোয়ালিটিরও কিন্তু পোখরাজ,
এরকম ধরনের কোয়ালিটিও কিন্তু দাদা পেয়ে যাবেন।
বাহ, সাধারণ,
দেখো দাদা কোয়ালিটি। এছাড়াও দাদা দেখো এই কোয়ালিটিটা দেখো। আজ Shubho Ratno Gems এসেছে আপনাদের সাথে কিছু ভালোবাসার আদান প্রদান করতে। আজকে কিন্তু দুর্গাপুজোর শুক্লপক্ষের পঞ্চমী, তাই আজকে দাদা কোনো পাথরের ভিডিও বা পাথর দেখাবো না।
একদম। একদম
আজকে দাদা সবাইকে বলবো যে আপনারা কোথা থেকে এই ভিডিওটা দেখছেন বা আপনি পুজোতে কোথায় কোথায় ঘোরার প্ল্যান করছেন, কি কি খাওয়া দাওয়া করলেন, সবই কমেন্ট বক্সে জানান।
অসাধারণ।
দাদা এবার কিন্তু আমাদের একটা আলাদা রকম প্ল্যান আছে।
ওকে,
প্ল্যানটা হচ্ছে গিয়ে পঞ্চমী থেকে দশমী অবধি কিন্তু আমরা থাকছি তোমার চ্যানেলের ভিউয়ার্সদের সাথে।
প্রতিদিন,
প্রতিদিন থাকছি, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, ছ দিন দাদা থাকবো তোমার চ্যানেলের ভিউয়ার্সদের সাথে।
অসাধারণ, হুম,
দাদা আর একটা কথা বলতে চাই, শুভরত্ন জেমসে এটা বলার প্রয়োজন নেই, সকল দর্শকবিন্দুরা জানে যে প্রত্যেকটা গ্রহরত্ন পাবেন, নীলা, পোকরা, চুনি, পান্না সমস্ত কিছু পেয়ে যাবেন।
হ্যাঁ, হুম, একদম,
এছাড়াও Shubho Ratno Gems কিন্তু গ্যারান্টি কার্ড দিয়ে স্টোন সেল করে।
বাহ,
প্রত্যেকটা স্টোন সার্টিফাইড এবং গ্যারান্টি কার্ড দিয়ে স্টোন সেল করে। যদি আপনি ডুপ্লিকেট প্রমাণ করতে পারেন, সাথে সাথে আপনাকে কিন্তু ডবল টাকা রিটার্ন করা হবে।
অসাধারণ, অসাধারণ। আর দাদা যদি আরেকবার তোমার অ্যাড্রেসটা বলে দাও, অনেক দর্শক ধরো নতুন দেখছে তারাও জানে না, জাস্ট তোমার কাছে আসবে কি করে যদি একটু বলে দাও।
একদম দাদা, আমার কাছে যদি আসতে হয় রানাঘাট এলআইসি অফিসের একদম অপোজিটে কিন্তু Shubho Ratno Gems অ্যান্ড জুয়েলার্স। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, আমার সাথে সরাসরি যোগাযোগ করে আমি আপনাকে ফুল গাইড করে দেবো।
একদম রানাঘাট স্টেশন থেকে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে কিন্তু দাদার দোকান, অথবা স্ক্রিনে আপনাদের নাম্বার দেওয়া আছে, আপনারা কিন্তু কল করে পুজোর পরে আপনারা দাদার সঙ্গে দেখা করতে পারেন।
একদম
তবে দাদা কিন্তু একটা খুব দায়িত্বপূর্ণ কাজ আপনাদেরকে দিয়েছেন, সেই কাজটা কিন্তু আপনাদের করতে হবে।
একদম অবশ্যই,
আপনাদের পুজো কেমন কাটছে আপনাদের কমেন্ট করে জানাতে হবে, কোন কোন ঠাকুর আপনারা দেখছেন দাদাকে জানাতে হবে, আমরাও তাহলে জানতে পারবো আপনারা কোথা থেকে ভিডিওটা দেখছেন, আপনাদের পুজোর কি প্ল্যান আছে।
একদম
আবার কিন্তু আরেকটা কথা আপনাদের মনে করিয়ে দিচ্ছি আমি, আপনাদের সঙ্গে কিন্তু দেখা হবে আবার আগামীকাল, মানে।
আগামীকাল ষষ্ঠীতে।